আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি video, tablet Umactin B D hundred milligram. এর ভিতরে আছে নাইট্রোফিউরানটুইন ম্যাক্রো ক্রিস্টাল পঁচিশ মিলিগ্রাম এবং নাইট্রোফিউরানটুইন পঁচাত্তর milligram. Tablet Umactin B D hundred milligram এটা ইনোমেড ইনোহেলথ ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। Tablet Umactin B D hundred milligram এর আরও অন্যান্য উপাদান আছে, তবে আমি আজকে অন্যান্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব tablet Umactin B D hundred milligram কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন বাটনটা অন করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা মেডিসিন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন, বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি ট্যাবলেট ইউম্যাকটিন বিডি কী কাজ করে। ট্যাবলেট ইউম্যাকটিন বিডি একটি অ্যান্টিবায়োটিক যা মূত্রনালীর সংক্রমণ, ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন এর চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি ব্যাকটেরিয়ার বৃদ্ধি রোধ করে কাজ করে। ইউম্যাকটিন বিডি এর কিছু প্রধান কাজ হলো মূত্রনালীর সংক্রমণ, ইউটিআই এর চিকিৎসায় ইউম্যাকটিন বিডি মূত্রনালীর বিভিন্ন ব্যাকটেরিয়া সংক্রমণ যেমন সিস্টাইটিস, মূত্রথলির প্রদাহ এবং পাইলোনেফ্রাইটিস, কিডনির প্রদাহ চিকিৎসায় ব্যবহৃত হয়। সংক্রমণ প্রতিরোধ, কিছু ক্ষেত্রে পুনরাবৃত্তিমূলক মূত্রনালীর সংক্রমণ প্রতিরোধ করতেও এটি ব্যবহৃত করা যেতে পারে। ব্যাকটেরিয়ার বৃদ্ধি রোধ, এটি মূত্রথলির ব্যাকটেরিয়াগুলোর বৃদ্ধি রোধ করে, যার ফলে সংক্রমণ নিরাময় হয়। ইউম্যাকটিন বিডি এর কিছু গুরুত্বপূর্ণ তথ্য। এটি শুধুমাত্র ব্যাকটেরিয়া সংক্রমণের জন্যই কার্যকর, ভাইরাল সংক্রমণের জন্য নয়। এটি অতিরিক্ত বা অপ্রয়োজনীয় ব্যবহার অ্যান্টিবায়োটিকের কার্যকারিতা কমাতে পারে। এই ওষুধটি খাবারের সাথে গ্রহণ করলে এর কার্যকারিতা বৃদ্ধি পায়। ইউম্যাকটিন বিডি খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন দুইবার, সকালে একটা রাতে একটা, সাত থেকে চোদ্দো দিন, সর্বনিম্ন ডোজ সাত দিন।
আর এর সর্বোচ্চ ডোজ হচ্ছে চোদ্দো দিন। কোনো কোনো ক্ষেত্রে সাত থেকে চোদ্দো দিন দেওয়া হয়, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন। ইউমেকটিন ভিটি ট্যাবলেটটা খুবই ভালো, এটা ইউরিনারি ট্রাক ইনফেকশনের জন্য খুবই ভালো কাজ করে। ট্যাবলেট ইউমেকটিন বিডি এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে হলো বমি বমি ভাব বা বমি, ডায়রিয়া, মাথা ঘোরা, মাথা ব্যথা, পেটে ব্যথা, কোষ্ঠকাঠিন্য, দুর্বলতা। এছাড়াও কিছু বিরল পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এগুলোর মধ্যে রয়েছে ত্বকের ফুসকুড়ি, চুলকানি, শ্বাসকষ্ট, চোখের দৃষ্টি ঝাপসা হয়ে আসা, খিঁচুনি। আপনি যদি ইউমেকটিন বিডি সেবনের পর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া অনুভব করেন তাহলে অবিলম্বে ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। তবে ইউমেকটিন বিডি এটা সেবনের ফলে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, নাও পারে। তবে জটিল কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে, বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।